নমস্কার, আজকের রেসিপি মুলো শাক ভাজা। ডাঁটির থেকে শাক আমি ছাড়িয়ে নিয়েছি। এখানে আমি অর্ধেকটা মতো শাক নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার কুচি করে কেটে নিয়ে ফিরে আসছি। শাক আমি কুচি করে কেটে নিয়েছি। আর লাগছে নারকেল কোড়া। নারকেলের পরিবর্তে আপনারা বেগুন বা আলুর ব্যবহারও করতে পারেন। আমি রান্নাটা করবো রিফাইন্ড অয়েলে, আপনারা চাইলে সরষের তেলেও করতে পারেন। তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দেব টুকরো করে নেওয়া শুকনো লঙ্কা। 10-15 সেকেন্ড শুকনো লঙ্কা ভেজে নেওয়ার পর দিয়ে দেবো শাক। আর লাগছে স্বাদ মতো লবণ। শাক কমে আসা পর্যন্ত অপেক্ষা করব। শাক অনেকটাই কমে এসছে। এই পর্যায়ে দিয়ে দেব নারকেল কোড়া। শাকের সাথে নারকেল কোড়া বেশ ভালো করে মিক্সড করে দেব। আর লাগছে পরিমাণ মতো হলুদের গুঁড়ো। শাকের সাথে ও নারকেলের সাথে হলুদ বেশ ভালো করে মিক্স করে দেব।
শাক ও নারকেল নাড়াচাড়া করে ড্রাই করে নেব। মুলোর শাক ড্রাই হয়ে এসছে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। মুলোর শাক রেডি, একটা পাত্রে উঠিয়ে নেব। নারকেল দিয়ে মুলোর শাক ভাজা রেডি। আমি একটা বলে সার্ভ করে দিয়েছি। এই মুলোর শাকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা ক্লিক করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। আজ তাহলে এ পর্যন্ত থাক। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।